পাগল হয়ে যাবেন আজকে কালেকশন।
এত সুন্দর একটা রেড এবং এটার মধ্যে কাজ দেখেন, এত সুন্দর অল ওভার, জাস্ট সি।
এটার রেটটা এটা অনেকে বলবে যে রেডিমেড কথা।
এটাও বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাবেন। বাহ, এটার পাজামাটা তো আবার অনেক সুন্দর এসছে।
এক হাজার টাকা দামের প্যান্ট, এক হাজার টাকা প্যান্টের দোকানে এক হাজার টাকা দাম।
আচ্ছা, পাজামাটাই মিনিমাম এক হাজার টাকা সেল আছে। ডিজাইন এটাও কিন্তু রাউন্ডের মধ্যে দেখেন, প্রচুর ঘের, নিচে কাজ, হাতায় সুন্দর সুন্দর কালার, কোয়ালিটি দেখেন, কাজ দেখেন।
এটা থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ, কত পঞ্চাশ, ঠিক আছে, একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। ওড়নাটা, স্লিপটা দেখেন এবং এটা পুরো দামানটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস। আজকে কিন্তু সব একেবারে লেটেস্ট কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা ওয়ান ইয়ার্স ফ্যাশনের একদম হচ্ছে লেটেস্ট যে স্টিচের যে পাকিস্তানি ইন্সপায়ার যে ড্রেসগুলো আছে সেগুলো দেখাবো, ঠিক আছে? একদম রেডি, জাস্ট নিবেন আর পরবেন। ওয়ান ইয়ার্স ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বা একষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য। ফার্স্ট দেখেন, আজকে কিন্তু সব একেবারে লেটেস্ট কালেকশন দেখাবো কোরবানি ঈদের জন্য। এগুলো আপনারা কিন্তু পার্টি থেকে শুরু করে অফিস ওয়্যার বা হচ্ছে যে কোনো ভালো জায়গায়, বড় জায়গায় যেতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, একেবারে রেডি থ্রি পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এখন আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি। জাস্ট এটার অল ওভার লুকটা দেখেন, মাশাআল্লাহ। এটার ওড়নাটা দেখেন, এরকম ওড়নায় কাজ করা আছে, পাজামাটায় কাজ আছে, পাজামাটা অফ হোয়াইটের মধ্যে এসছে।
প্রাইস থাকবে পঁচিশশো টাকা,
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, ঠিক আছে? একটা রিজনেবল প্রাইস বলে দেওয়ার চেষ্টা করি আমরা সব সময়।
বাইশশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আপনারা যদি নিজেরা দামাদামি করে কিনতে যান, ডেফিনেটলি আমরা যেই প্রাইস বলবো তার চাইতে অনেক বেশি দিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, দাম ছিল পঁচিশ বাইশশো পঞ্চাশ।
নিচেরটা নিচেরটা বাইশশো পঞ্চাশ ছিল।
এটা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার। ওড়নাগুলো দেখেন, যেহেতু সামনে ঈদ, সো পার্টি লুকের জন্য কিন্তু এগুলো নিতে পারেন।
এটা থাকবে এটা থাকবে তেইশশো টাকা,
এটা তেইশশো টাকা। এটা দেখেন, ও মাই গড, এইটা যে কত আরাম লাগবে দেখেন।
উনিশশো পঞ্চাশ। অনেক অনেকে বলবে এটা জাস্ট প্রিন্ট, প্রিন্টের পরে এখানে গলায় কিন্তু প্যাচেস ওয়ার্ক করা, হ্যাঁ, হাতায় প্যাচেস ওয়ার্ক, নিচটাও প্যাচেস ওয়ার্ক করা।
প্যাচেজ ওয়ার্ক আছে, হ্যাঁ, নিচেও কিন্তু প্যাচেজ ওয়ার্ক আছে, হ্যাঁ,
অনেকে আবার রেডিমেড কথা বইলা ফেলায় যেগুলো লেস পাওয়া যায়। ভাই আসেন, আপনি আমাদের কোয়ালিটি দেখবেন, দেখে আপনি জিনিস নেবেন।
লেস পাওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
আসলে কম্পেয়ার করা উচিত, ঠিক আছে?
উনিশশো পঞ্চাশ,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে উনিশশো পঞ্চাশ টাকায়। যে দেখেন, এই যে দেখেন, ছয় সাত আনারকলি,
ছয় সাত আনারকলি, যেটা আমাদের ওয়ান ইয়ার্সের সব থেকে বিখ্যাত আইটেম, ঠিক আছে?
ওকে
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
ভিউয়ার্স, এই ফ্যাব্রিকটা না ধরলে বুঝবেন না এটা যে কতটা আরাম দিবে আপনাদের। অবশ্যই শোরুমে চলে আসবেন, কোয়ালিটিগুলো দেখে ভালো লাগলে নিবেন, না লাগলে কিন্তু কোনো সমস্যা নেই, জাস্ট চলে আসবেন।
আঠারোশো টাকা প্রাইস থাকবে, আঠারোশো।
আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু রাউন্ডের মধ্যে দেখেন প্রচুর ঘের, নিচে কাজ, হাতায় কাজ।
এটা থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
এটা ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে?
এই যে গরমের আরাম,
এই যে দেখেন, ও এই যে দেখেন,
গরমের আরাম পনেরোশো পঞ্চাশ টাকায়।
এটা হবে অনলি পনেরোশো পঞ্চাশ। জাস্ট ফ্যাব্রিক দেখেন, দেখেছেন? এটা হচ্ছে ওড়নাটা, গলায় কাজ আছে,
এই নেন চিকেন কারি, এটাও গরমের আরাম, ঈদের দিন সকালে পরবেন।
চিকেন কারি। ওকে, ঈদের দিন সকালে পরবেন।
হ্যাঁ,
পুরোটা বডিতে চিকেন কারি করা, স্লিভটা দেখেন, নেকটা দেখেন।
আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা। ও মাই গড,
পাগল হয়ে যাবেন আজকে কালেকশন দেখে।
এত সুন্দর একটা রেড, এবং এটার মধ্যে কাজ দেখেন,
এটার রেটটাই ডিফারেন্ট একটা রেট।
এবং এটা মানে টোটাল ভিউটা অনেক নাইস এসছে কিন্তু। পাজামাটা দেখেন তো কি সুন্দর এলো।
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন চমৎকার,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ।
আঠারোশো পঞ্চাশ।
দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও বাজেট ফ্রেন্ডলি। হ্যাঁ,
এটা দেখেন, এটাও বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে পেয়ে যাবেন। বাহ, এটার পাজামাটা তো আবার অনেক সুন্দর এসছে।
এক হাজার টাকা দামের প্যান্ট, এক হাজার টাকা প্যান্টের দোকানে এক হাজার টাকা দাম মাত্র।
আচ্ছা, পাজামাটাই মিনিমাম এক হাজার টাকা সেল আছে এই প্যান্টের।
হ্যাঁ জি, এটার মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ফার্স্ট দেখেন পুরোটা বডিতে কাজ, স্লিপটা দেখেন এবং এটার পুরো দামানটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, দেখেছেন? এটা কিন্তু চোখ বন্ধ করে একেবারে কম প্রাইসের মধ্যে ঈদের একটা ফার্স্ট ড্রেস হিসেবেও চাইলে ইউজ করতে পারেন এই ড্রেসটা
এগুলো পাকিস্তানি বারো তেরো হাজার টাকা ড্রেসের কপি, সেখানে আমাদের কাছে পাচ্ছে মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকায়। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর।
এখন হচ্ছে আমাদের এই যে পাইকারি হোলসেল আইটেম, এটা একুশশো পঞ্চাশ।
ওকে, এটা একুশশো পঞ্চাশে পাবেন, ওড়না, পাজামা
এই যে এটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকায় মেরুনটা।
আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে,
এই যে একুশশো পঞ্চাশ, ঠিক আছে, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, ওড়নাটা, পাজামাটা।
এন্ড দিয়ে দিলাম দুই হাজারে।
এইটা দেখেন, এটা আবার হচ্ছে একদম প্রাইসটা আবার কমে গেল, দুই হাজারে চলে এসেছে।
ভিউয়ার্স, একটা নর্মাল আনস্টিচ নর্মাল সামান্য কাজের ড্রেস ষোলোশো টাকা, সেখানে মজুরি দিয়ে বানাইলেও এরকম লুকিং আসবে না।
জি,
পরে আবার প্যান্টে কাজ আছে, সেখানে দুই হাজার টাকা ড্রেসের দাম অনেক কম, কারণ এই ধরনের নর্মাল কাটওয়ার্ক করা অন্য ড্রেসগুলো আঠারোশো উনিশশো টাকায় কিনতে হয়।
প্যান্টেও কাজ আছে দেখেন। বাহ, ওড়নাটা কত সুন্দর দেখেন।
এটা আমি যদি একুশশো পঞ্চাশও দিতাম কাস্টমার নিবে, কিন্তু আমি সবসময় যেটার যেটা প্রাইস ওইটাই রাখি।
অ্যাকচুয়াল প্রাইসটাই আসলে রাখা।
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
এটা দেখেন ব্ল্যাক,
এটা তো super hit, super duper hit এটা আমাদের।
ভাইয়া কিন্তু একসময় এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলেছেন, Super duper hit.
হ্যাঁ, super duper hit.
আচ্ছা, মাস্টার্ড, ইদানিং না আপনাদের মাস্টার্ড কালারগুলো অনেক সুন্দর লাগে কিন্তু।
এটা দেখেন জোস হয় অনেক,
দেখেন স্লিভ, নেক, অল ওভার বডি, নিচের দামানটা দেখেন মাশাল্লাহ, এবং খুব প্রিটি একটা ওড়না এসেছে কন্ট্রাস্টে, ঠিক আছে, অনেক নাইস।
ওড়নাটা সিঙ্গেল বেচলেও পনেরোশো পারবো বেচতে।
কেমন রাখছেন?
এটা তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওই ডায়মন্ডের একটা কালার আছে রেড।
আচ্ছা, ব্ল্যাকের আরেকটা রেড, সুন্দর একটা রেড আছে।
হ্যাঁ,
ওকে ফিয়ার্স, এইটা দেখেন এত সুন্দর, অল ওভার জাস্ট সি।
এটা অনেকে বলবে যে রেডিমেড কথা, লেস লাগাইছে, শুধু লেসটার দিকে তাকায়েন না, কাজ দেখেন, নিচের প্যানেল দেখেন।
মানে হচ্ছে আমি না, আমি নিজেও দেখছি এটা, আসলে আমি এক্সপ্লেন করতে পারছি না। দেখেন এখানে লেস, মাঝখান দিয়ে কাজ, কি সুন্দর পাজামা, সিল্ক সিল্ক পাজামা এসছে, হাতায় কাজ। এই যে দেখেন, মানে হচ্ছে জাস্ট ডিজাইনার কালেকশন বলে কথা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো টাকা, ঠিক আছে?
তেইশশো টাকা থাকছে। আচ্ছা, সো এটার প্রাইস ছিল তেইশশো টাকা।
কালেকশন মাস্টার দিয়ে শেষ করি, যেহেতু আজকে সব পাকিস্তানি মাস্টারপিস, এটার জন্য মাস্টার দিয়ে শেষ করলাম।
এই যে দেখেন, হুম, মাস্টার দিয়ে শেষ করব, ঠিক আছে। পাজা, এটা হচ্ছে ওড়নাটা,
একুশশো পঞ্চাশ। ভিউয়ার্স, আমাদের মল্লিকায় তিনটা শোরুম, তিনটা শোরুমে আমি যে শোরুমটাতে আছি এটি হচ্ছে একের একষট্টি, এসকেলেটর দিয়ে উঠে মাঝখানের গলিতে প্রথম দোকানটা। শপে ভিজিট করবেন, আরো অনেক কিছু দেখার সুযোগ আছে, কারণ সব ধরনের আইটেম, ভ্যারাইটিস আইটেম পাবেন। যারা হোলসেলের জন্য নিতে চান সরাসরি শপে চলে আসুন।
চলে আসবেন, ঠিক আছে।
আল্লাহ
সো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ান ইয়ার্স থেকে দেখিয়েছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এটা।